শুভ রথযাত্রা সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। ছোট্ট থেকে প্রত্যেক বছর আমরা এই দিনে দিদার বাড়িতে চলে আসি, কারণ দিদার বাড়িতে রথে পুজো হয়। আমি স্নান করে চলে এসেছি, এইদিকে পুজোও কমপ্লিট হয়ে গেছে। তারপরে মা আর ছোটোমণি সমস্ত বাটিতে প্রসাদ সাজাচ্ছে, কারণ সব আশেপাশের বাড়িতে বাড়িতে দিতে যাব। আর এইদিকে দিদার বাড়ির পাশেই একটা ভাইয়ের বাড়ি, সেও রথ করে, তো সেই রথটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর প্রসাদ দিতে গিয়ে একেবারে তো ঘেমে নে স্নান। যেহেতু সন্ধ্যাবেলায় কিছু লোকজন আসবে, সেই জন্য এখানে খিচুড়ি, আলুর দম, পাঁচ তরকারি রান্না হয়েছিল। আর দুপুরে আমরা সেটাই খেয়েছিলাম। একটু রেস্ট করেই তারপরে বিকেলে তো রথের আওয়াজ শুনতে পাচ্ছি, আমরাও বেরিয়ে এলাম, রথ দেখলাম, বাচ্চারা রথ নিয়ে যাচ্ছে সেটাও দেখলাম। তারপর রাতে কিছু মানুষজন এসেছিল, আরও অনেকে এসেছিল, সবার সাথে গল্প টল্প করে আমরাও বাড়ি চলে এলাম। এইভাবেই আজকে সারাদিন কাটালাম।